জাকসুতে নতুন ভিপি জিতু এবং জিএস আজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম দর্শক, গত এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। তো নানা কল্পনা জল্পনা তিন দিন পরে ফলাফল প্রকাশ হয়। তো উক্ত ফলাফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন বিফ নবনির্বাচিত ভিপি হন জিকু এবং জিএস হন আজহারুল ইসলাম।
সহসভাপতি পদে সর্বোচ্চ তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট পেয়ে জনাব আব্দুর রশিদ জিতু, জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম ইংরেজি।
শুধু জিএস না, এজিএস এবং মহিলা এজিএস সহ ছাত্রশিবিরের প্যানেল থেকে মোট একুশটি পদে জয়লাভ করে। অন্যদিকে ক্ষমতার দাপটে থাকা ছাত্রদল নানান কারণ দেখিয়ে ভোট বর্জন করে এবং ভোট বর্জন করার পরেও তাদের একটা প্যানেল থেকেও একটা প্রার্থীও জয়লাভ করেনি। মিথ্যে নয়, আসুন সত্য নিউজটাই জানি। তো সত্য নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।